আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিওতে আমাদের কাছ থেকে মালামাল নিয়েছেন আব্দুল রহমান ভাইজান। ভাইজানের বাড়ি হচ্ছে মাদারীপুর টেকেরহাট নিশ্চিন্তপুর গ্রামে। দর্শক বন্ধুরা, ভাইজান কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে থেকে তার প্রোডাক্টগুলো পছন্দ করে নিয়েছেন। দর্শক বন্ধুরা, ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন একটি কিচেনের জন্য সিঙ্ক এবং সিঙ্কের কল, পাশাপাশি ওয়াশরুমের কিছু জালি নিয়েছেন। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করি আমরা। ভাইজান আমাদের কাছ থেকে ষোলো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি স্পেসের যে এসএসের যে সিঙ্কটি রয়েছে সম্পূর্ণ আট ইঞ্চি ডিপের ভিতরে। দর্শক বন্ধুরা দেখুন, হান্ড্রেড পার্সেন্ট এসএস বডির ভিতরে এটাতে কিন্তু আপনার এরকম একটি জালি পেয়ে যাবেন দর্শক বন্ধুরা, যেটি কিনা আপনার এখানে কিন্তু ময়লা জমলে ময়লাগুলো উঠিয়ে কিন্তু ওয়াশ করতে পারবেন। এই বড় সাইজের এসএস এর একটি জালি পেয়ে যাবেন দর্শক বন্ধুরা এই সিঙ্কের সাথে। এই ষোলো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি সাইজের সিঙ্কটি কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন মাত্র বাইশশো টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি ভাইজানকে কিন্তু আমরা সিঙ্কের জন্য ওয়াল ফিটিংস এর একটি কল দিয়েছি দর্শক বন্ধুরা, যেরকম দেখতেই পাচ্ছেন আপনারা। এই ওয়াল ফিটিংস এর এই কলটি কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন আবুল খায়ের স্টার ব্র্যান্ডের, যেটি কিন্তু সম্পূর্ণ বারো বছরের গ্যারান্টি যুক্ত। এই কলটি কিন্তু ভাইজানের কাছ থেকে প্রাইস রেখেছি আমরা ডিসকাউন্টের পর মাত্র বাইশশো টাকা দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, ভাইজান কিন্তু তার ওয়াশরুমের জন্য তিনটি জালি নিয়েছেন, দুইটি নিয়েছেন কিন্তু একই ডিজাইনে, দেখতেই পাচ্ছেন এসএস বডির ভিতরে খুবই হেভি, খুবই থিকনেস হেভি যুক্ত দর্শক বন্ধুরা। এই হেভি জালি যেটি আমাদের কাছ থেকে ভাইজান নিয়েছেন দুই পিস, এটি প্রাইস রেখেছি মাত্র পনেরোশো টাকা দর্শক বন্ধুরা। পাশাপাশি কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে খুবই হেভি পিতল বডি বিশিষ্ট যে জালিটি নিয়েছেন, এই পিতল বডি বিশিষ্ট জালিটি দেখুন ব্যাক সাইডে কত হেভি এবং সামনের সাইডটি দেখুন পিতল বডি বিশিষ্ট এই জালিটি আমাদের কাছ থেকে ভাই নিয়েছেন এক পিস, এটি কিন্তু ভাইজানের কাছ থেকে আমরা প্রাইস রেখেছি মাত্র পঁচিশশো টাকা দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই ছিল ভাইজানের মালামাল। এই মালামালগুলো আমরা এখন পাঠিয়ে দেব মাদারীপুর টেকেরহাট নিশ্চিন্তপুর গ্রামের উদ্দেশ্যে। দর্শক বন্ধুরা, আপনারা যারা এরকম প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর, এটা হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট সংলগ্ন। দর্শক বন্ধুরা, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।